গল্পের নাম অনুভবে তুমি, পর্ব ছয়। মুমতাহিনা জান্নাত মৌ। আমি যেই সিএনজিতে উঠতে যাব ঠিক সেই সময়ে ভাইয়ার বন্ধুটি আমার হাতের মধ্যে একটা চিরকুট দিয়ে দূরে সরে গেল। হঠাৎ এভাবে চিরকুট দেওয়ায় আমি ওনার দিকে হাঁ করে তাকিয়ে রইলাম, কারণ আমার আর বুঝতে দেরি হলো না যে এই সেই অচেনা নাম না জানা প্রেমিক যে দূরে থেকেই শুধুমাত্র চিরকুটের মাধ্যমে আমাকে পাগল করে দিচ্ছিল। ইনি সেই লোক যে এতদিন গোপনে আমাকে পার্সেল পাঠাতেন আর ভালোবাসার কথা লিখতেন। উনি আমার হাত স্পর্শ করার সাথে সাথে মুহূর্তের মধ্যে আমি শকড খেয়ে গেলাম। আমি কি বলবো এখন বা কি করা উচিত সত্যি আমার মাথাতেই আসছে না। এই একদিকে বাসার সবাই বিয়ের জন্য তাড়াহুড়ো করছে, অন্যদিকে সেই চিরকুটওয়ালা ছেলেকে খুঁজে পেলাম। এসব কিছু ভাবতেই হঠাৎ ভাইয়া এসে বলল, এখনও দাঁড়িয়ে আছিস, তাড়াতাড়ি বসে পড়। ভাইয়ার কথা শুনে তাড়াতাড়ি করে সিএনজিতে গিয়ে বসে পড়লাম আর তাড়াতাড়ি করে চিরকুটটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। আমাদের সবাইকে সিএনজিতে বসিয়ে রেখে ভাইয়া তার বন্ধুদের থেকে বিদায় নিচ্ছে। ভাইয়ার আসতে দেরি হওয়ায় আমি সিএনজির মধ্যে থেকে মাথাটা বের করে উঁকি দিলাম। অল্প একটু তাকাতেই দেখি ছেলেটি আমার দিকেই দেখছে। আমি তা দেখে আবার সিএনজির মধ্যে মাথাটা ঢুকিয়ে নিলাম, কিন্তু কিছুক্ষণ পর কি মনে করে যেন আবার একটু উঁকি দিলাম।
Bye.
ঠিক তখনই ভাইয়া এগিয়ে আসলো আমার কাছে আর জিজ্ঞেস করলো, কোনো সমস্যা হচ্ছে তোর?
Bye.
আমি মাথা নেড়ে জানালাম, না হচ্ছে না। এই বলে সিএনজির মধ্যে ভালো হয়ে বসলাম। এবার ভাইয়াও বসলো আমার সাথে। কিছুক্ষণ পরেই সিএনজি স্টার্ট দিবে, কিন্তু ছেলেটির নাম জানার জন্য মনটা ছটফট করতে লাগলো। কে জানে আর দেখা হবে কিনা, কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না।
Bye.
আর ভাইয়াকেও সরাসরি বলতে পারলাম না, সেজন্য ছেলেটির নাম অজানাই রয়ে গেল।
Bye. Bye.
আমি শুধু অপেক্ষা করছি কখন বাসায় গিয়ে পৌঁছাবো আর চিরকুটটা পড়তে পারবো।
Bye.
আজ কোন কেন জানি বাসায় পৌঁছাতে অনেক দেরি হচ্ছে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো, আমরা বাসায় পৌঁছে গেলাম। আমি বাসায় পৌঁছে সবার আগে রুমে চলে গেলাম আর দরজাটা লাগিয়ে দিলাম। ড্রেস চেঞ্জ না করেই চিরকুটটা বের করে পড়তে লাগলাম। ভালোবাসার অতসী, আমি তোমার ভালোবাসার মানুষ না হলেও তুমি আমার একমাত্র ভালোবাসার মানুষ।
Bye.
জানি খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তবুও আজ আমি ব্যাপারটা ক্লিয়ার করতে চাই। তোমাকে পাবো কিনা জানি না, তবে বিশ্বাস করো তোমাকেই আমার ভালোবাসার মানুষ ভেবে আসছি। তোমার ছবি দেখছিলাম অয়নের মোবাইলে, প্রথম দেখাই ক্রাশ খেয়ে যাই।
বোন হিসেবে দেখতে পারিনি। আমি জানি অয়ন এটা কখনোই মানবে না, এটা জানার পরও ভয় তো তোমাদের আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে দেবে, এই জন্যই এ বিয়ের বিষয়ে কাউকে কিছু বলিনি। সেজন্য বাধ্য হয়ে গোপনে পার্সেল পাঠাতাম যাতে কিছুটা হলেও তুমি আমার ভালোবাসা অনুভব করতে পারো। কিন্তু আজ হঠাৎ অয়নের এমন ডিসিশন শুনে সত্যি অবাক হয়ে যাই। সব আমার জন্যই হয়েছে। আজ যদি আমি চিরকুট না দিতাম তাহলে তুমি ধরাও পড়তে না, আর তোমার ফ্যামিলি বিয়ের জন্য এত তাড়াহুড়ো করতো না। সরি ডিয়ার, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন একটা কথা ভীষণ জানতে ইচ্ছা করছে, তুমি কি আমাকে অনুভব করো? যদি আমার প্রতি একটু ভালোবাসা কাজ করে দয়া করে আমাকে জানাবে। আমি তোমাদের বাসায় আমার ফ্যামিলিকে পাঠাবো, তারপর যা হবার হবে। আমি তোমাকে জোর করছি না। তুমি যদি বলো এটা সম্ভব না তাহলে আমি আমার মনের কথা বলে দিলাম, এখন বাকিটা তোমার হাতে। আমি চিরকুটটা পড়ে এত বেশি আনন্দিত হলাম যে রুমের মধ্যে একা একাই হাসতে লাগলাম। আমি কখনোই ভাবিনি আবার তার চিরকুট পড়তে পারবো। আমি তাকে না দেখে অনেক আগেই তার প্রেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু আজ তাকে দেখার পর আর এই চিরকুট পড়ার পর কিছুতেই নিজের খুশি আর চেপে রাখতে পারছিলাম না। অনেক বেশি ভালো লেগেছে তাকে। আমি আজ তার প্রতি আমার ভালোবাসা ফিল করতে পারছি।
Bye. Mama.
আজ সারা রাত এই আনন্দে ঘুমাতে পারলাম না।
Mama.
তাকে আমি কিভাবে আমার মনের কথা জানাবো এই চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলাম।
Ma. Mama. Mom.
লিখবো ভেবেই পাচ্ছিলাম না, লিখছিলাম আর কেটে কেটে দিচ্ছিলাম, কিন্তু কোনোটাই মন মতো হচ্ছিল না। শেষমেশ লেখা বাদ দিয়ে ডিসিশন নিলাম যে আমার বান্ধবীদের সাহায্য নিব, ওদের সাথে পরামর্শ করে তবেই আমার মনের কথা লিখবো।
B. Ba. Ma. B. Ma.
তবে ভাইয়ার কথা মনে হতেই ভীষণ ভয় লাগছে আমার।
Bye. Bye.
ভাইয়া কি এটা হতে হবে, ভাইয়া কি মেনে নেবে কখনো?
Bye. Bye.
সারা রাত জেগে থাকার পর সকালবেলা কখন যে ঘুমাইয়া গেছি টেরই পাইনি। এদিকে কে যেন দরজা অনবরত ধাক্কা দিয়েছে, সেজন্য ভীষণ বিরক্ত বোধ করছি। বারবার দরজা ধাক্কানো দেখে আর কিছুতে শুয়ে থাকতে পারলাম না। তাড়াতাড়ি করে দরজা খুলে দেওয়ার জন্য বিছানা থেকে নামলাম। কালকের সেই গাইন পরেই ঘুমিয়েছি। আম্মু যদি এই অবস্থা দেখে তাহলে ইচ্ছা মতো বকাঝকা করবে, সেজন্য দরজা না খুলে আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এদিকে দরজা ধাক্কানো থেমে গেছে। আমি তাড়াতাড়ি করে দরজাটা খুলে দিলাম। আমাকে দেখা মাত্র দাদি বলল, এই আজ তুই ভার্সিটিতে যাবি না? হ্যাঁ যাবো তো বলেই ঘরের দিকে তাকালাম। এলাম সকাল দশটা বাজে। এখন কি করি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। আজ ভাইয়া আগেই বাইরে চলে গেছে, আম্মুও নেই বাসায়, বাজার করতে গেছে, সেজন্য একা একাই রওনা দিলাম ভার্সিটির দিকে। ভীষণ তাড়াহুড়ো করছিলাম কখন যাব আর কখন বান্ধবীদেরকে তার কথা বলবো। পুরোই অন্যমনস্ক ছিলাম। হঠাৎ কে যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, আর আমি সেই ধাক্কাকে দূরে ছিটকে পড়ে গেলাম। আর মা বাবা বাবা হাঁটু আর কনুই একদম ছিলে গেছে, ছিলা জায়গায় ইতিমধ্যে জ্বলতে শুরু করছে।
Mama.
হঠাৎ খেয়াল করে করলাম আমি ওনাকে দেখা মাত্র তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেলাম আর বললাম, আসসালামু আলাইকুম ভাইয়া। কারণ সেদিনের পর থেকে ওনাকে দেখলে আমি সালাম দিই। ভার্সিটির বড় ভাই বলে কথা, তিনি সালামের উত্তর দিয়ে দিয়েছেন কিনা জানি না, তবে আমার কাছে এসে বকাবকি শুরু করে দিলেন। আচ্ছা, তোমার মাথায় কি সমস্যা আছে না তুমি পাগল, একটু ক্লিয়ার করে বলবা? আমি ওনার কথা শুনে চুপ করে তাকিয়ে রইলাম, কারণ কোনোভাবেই ইনার সাথে তর্ক করা যাবে না, তা না হলে সমস্যা হয়ে যাবে। তাছাড়া উনি এভাবে বলেছেন কেন সেটা এখনও বুঝিনি। উনি আমাকে চুপচাপ থাকা দেখে ধমক দিয়ে বললেন, এভাবে বোকার মতো তাকিয়ে আছো কেন, উত্তর দাও। আমি তখন বললাম, কি করেছি আমি বুঝতে পারলাম না ভাইয়া। উনি সেই কথা শুনে চোখ বন্ধ করে রাগে নিজেই নিজের হাত খিচতে লাগলেন। হয়ে গেল নাকি আবার? তাড়াতাড়ি টাকা বের করো, আমার বাইক ঠিক করতে হবে। টাকা? কিসের টাকা? তোমার কারণে আমি অ্যাক্সিডেন্ট করেছি, বাইক মেরামত করতে হবে। ও তার মানে আপনি আমাকে ধাক্কা দিয়েছেন? এই কথা বলে ওনার বাইক খুঁজতে লাগলাম। হ্যাঁ ঠিকই তো, ওনার বাইক দূরে পড়ে আছে। আমি তখন বললাম, দেখেন ভাইয়া, আমি নিজেই প্রচণ্ড আঘাত পেয়েছি, আমার অনেক জায়গায় ছিলেও গেছে, হিসেবে চিকিৎসার জন্য আমাকে আপনার টাকা দেওয়া লাগে। যেহেতু অ্যাক্সিডেন্টটা আপনি করেছেন, কিন্তু ভার্সিটির বড় ভাই বলে চাইলাম না টাকা। কথাটা শোনা মাত্র ইভান ভাই তার হাত আর পা দেখালো আর বলল, আমারও কিন্তু অনেকখানি ছিলে গেছে, গাছের সাথে ধাক্কা খেয়ে আমার বাইকের অবস্থা শেষ, সেজন্য ক্ষতিপূরণ দিতে হবে তোমাকে। আমি সেই কথা শুনে তুলতে তুতলাতে তুতলাতে কথায়, আমি কি করেছি? রাস্তার মাঝখানে দিয়ে হাঁটছিলে, পাশে আরেকটা গাড়ি ছিল, তোমাকে বাঁচাতে গিয়েই তো আমি গাছের সাথে ধাক্কা খাই। আমি তখন বললাম, আপনি আমাকে কখন বাঁচালেন? আপনি তো আরও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। ইভান ভাইয়া সেই কথা শুনে বলল, আসলে আমারই ভুল হয়ে গেছে, হাত দিয়ে ধাক্কা না মেরে তোমার গায়ের উপর দিয়ে বাইক নিয়ে গেলে ভালো হতো। এখন বেশি কথা না বলে টাকা বের করো। আমি তখন আমতা আমতা করে বললাম, দেখুন আমি তো কি আমি তখন বললাম, আমার কাছে কোনো টাকা নাই আর বাসাতেও নাই, যখন টাকা দরকার হয় তখন ভাইয়াকে বলি, ভাইয়ার সাথে সাথে দিয়ে দেয়। ইভান ভাই সেই কথা শুনে আর এক মুহূর্তও দেরি করলো না, মনে মনে কি যেন বলতে বলতে বাইকের কাছে চলে গেলেন।
কি? টাকাটা কবে দিতে হবে? উনি কোনো উত্তর না দিয়েই বাইক নিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন। এদিকে আমিও উ আহ করতে করতে ভার্সিটির দিকে চলে গেলাম। শুনে ব্যথার কথা গিয়েছিলাম, এখন বুঝতে পারছি না কোন ভার্সিটিতে যেতেই দেখি ক্লাস শুরু হয়ে গেছে। মাঠের মধ্যে বসে থাকলাম একা একা, ভালোই লাগছে না। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি আর ভাবছি কখন শেষ হবে ক্লাসটা। হঠাৎ কে যেন আমার সামনে একটা প্যাকেট ফেলে দিল। উপরের দিকে তাকালাম, এমা ইমান ভাইয়া। উনি আমার কেন এসেছেন? আমি কিছু জিজ্ঞেস করতে যাব তার আগে উনি কথা বলে উঠলেন, ব্যান্ডেজ করে নিও। এটা বলেই চলে গেলেন। কিন্তু বেশ অবাক হলাম প্যাকেটটা দেখে। উনি নিজে এসে আমাকে ব্যান্ডেজ দিয়ে গেলেন। প্যাকেটটা হাতে নিয়ে দেখতেই আমার বান্ধবীরা এসে হাজির। লিসা আর ঘাড় ধরে বলল, কী রে, কলেজে পৌঁছতে লেট হয়ে গেছে আজ। নেহা হঠাৎ আমার হাত থেকে পকেট প্যাকেটটা নিয়ে নিল আর বলল, ওয়ান টাইম ব্যান্ডেজ, এটা দিয়ে কী করবি? আর কি কি ঘটনা ঘটেছে সব বললাম। কিন্তু যেই বললাম এই প্যাকেটটা ইভান ভাইয়া নিচে দিয়ে গেছে, সবাই কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল আর একে অপরের দিকে তাকাতে লাগলো। আমি ওদেরকে দেখে, উনিও আমাদের মতো মানুষ, তাছাড়া অ্যাক্সিডেন্টটা যে উনি যেহেতু উনি করেছেন সেজন্য একটা দায়িত্ব তো আছেই, তাই না? না মানে তুই না ওনাকে দেখে ভয় পাইতিস, আজ তোর কথাবার্তায় বিন্দুমাত্র ভয় নাই, ব্যাপার কি? দূর, কিসের ব্যাপার? তোরা দুই লাইন বেশি বেশি বুঝিস, বাদ দে তো এখন ওনার কথা, আসল কাহিনী শোন। কিসের আবার আসল কাহিনী? ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে, কালকে আমাকে মা না জানিয়ে ছেলেপক্ষের সামনে নিয়েও গিয়েছিল। তোর বিয়ে? সত্যি বলছিস? হ্যাঁ, সত্যি বলছি। না জানা প্রেমিক কেউ খুঁজে পেয়েছি। কি বলছিস? বান্ধবীরা আমার অনেক বেশি অবাক হলো। আমি তখন বললাম, শুধু এটাই না, সেই ছেলে আমার ভাইয়ার বন্ধু হয়, তিনি আমাকে চুরি করে একটা চিরকুট দিয়েছেন, তাতে তিনি আমার মনের কথা জানতে যাচ্ছে। কি বলবো এখন তোরাই বল। আমার বান্ধবীরা কথাটা শোনা মাত্র বলল, তুই আসলেই পাগল হয়ে গেছিস, তুই বুঝতে পারছিস কি করতে যাচ্ছিস? অন্য ছেলে হলে ভাবা যেত, কিন্তু এ ছেলে তোর ভাইয়ের বন্ধু হয়, তার মানে এর পরিণতি কি হতে পারে? একবার সুস্থ।